নমস্কার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। বৈশাখী পূর্ণিমার দিন কুশিনারায় দেহ রাখছেন তথাগত। ম্লান মুখে শিষ্যরা চেয়ে আছে তাঁর দিকে। আনন্দকে ডেকে নিলেন কাজটিতে। তিনি বললেন, আনন্দ, আত্মদীপ হও। জ্ঞানালোকের জন্যে বাইরে কোথাও অনুসন্ধান করো না। তোমরা নিজেরাই তোমাদের একমাত্র আশ্রয়, একমাত্র উৎস, একমাত্র প্রদীপ। সত্য যদি কোথাও থাকে তা তোমাদের নিজেদের মধ্যে। অহংকে আত্মাতে দান করো, তাহলেই দুঃখের অপসরণ হবে। কার দুঃখ, কার সুখ? তোমার নিজের সুখ ঘটিয়েই বা তোমার শান্তি কোথায়? অন্যের সুখেই যে তোমার সুখের নিশ্চিন্ততা। সুতরাং এক সুখ এক দুঃখ। তোমার আমার সুখ নয়, নয় তোমার আমার দুঃখ। দুঃখ দুঃখ বলেই নিবারণীয়, আমার তোমার বলে নয়। তেমনি সুখ সুখ বলেই প্রাপণীয়, আমার তোমার বলে নয়। এক অখণ্ড দুঃখ, এক অভিন্ন সুখ। নিজ নিজ খণ্ড খণ্ড সুখ আহরণ করতে গিয়েই একে অন্যকে দুঃখ দিয়ে নিজ নিজ দুঃখের বোঝা বাড়াচ্ছি। যেমন এক দেহ, তেমনি এক পৃথিবী। অঙ্গের এক অংশের ব্যাধিতে সর্বদেহ নিপীড়িত, তেমনি এক অংশের আরোগ্যে সর্বদেহের নৈরুজ্য নেই। চাই সর্বাঙ্গের স্বাস্থ্য, সর্বাঙ্গের সৌন্দর্য। আমি স্ফীত আর তুমি বিশীর্ণ, তার অর্থ সমস্ত দেহই কদাকার, রোগক্লিন্ন। কোথাও গণ্ডি নেই, পৃথক সত্তা নেই। তাই সকলের দুঃখ মোচন, সকলের সুখ সাধন চাই। তাহলে তা কিসে হবে? তার উপায় বা কি? একমাত্র উপায় মৈত্রী। আকাশ জোড়া প্রকাণ্ড প্রশ্নের একটি মাত্র উত্তর, ভালোবাসা।
সুখের আকাঙ্ক্ষা বর্জন না করলে দুঃখ দূর হয় না, বললেন বুদ্ধদেব। সংসারে যারা দুঃখ পায় সুখের ইচ্ছাতেই সে দুঃখ পায়, আর যারা সুখী হয় পরের সুখেচ্ছাতেই সুখী হয়। সুতরাং আমিকে দান করো, নিজের আর পরের উভয়ের দুঃখ দূর করবার জন্যে উৎসর্গ করো আমিকে। নদী তীর দিয়ে যাচ্ছে আনন্দ। দেখল যে একটি মেয়ে কলসিতে জল ভরছে। কলসি কাঁখে নিয়ে চলে যাচ্ছে মেয়েটি। আনন্দ তার কাছে এসে বললে, আমি তৃষ্ণার্ত, আমাকে একটু জল দেবে? মেয়েটি তাকালো চোখ তুলে। আনন্দের অঞ্জলিতে সে জল ঢেলে দিল। জল খেয়ে চলে যাচ্ছে আনন্দ, কিন্তু মেয়েটি তার পিছু নিল। তোমার তৃষ্ণা দূর করলাম, এবার আমার তৃষ্ণা দূর করো। ঘরে ফিরে এসে ধুলায় শুয়ে কাঁদতে লাগলো সেই মেয়েটি। মা মাতঙ্গীকে বললে, আমি দেখে এসেছি কোথায় তিনি থাকেন, তার নাম আনন্দ। আমার যদি বিয়ে দিতে চাও তবে তাঁর সঙ্গেই বিয়ে দাও, তাকে ছাড়া আর আমি কাউকে বিয়ে করব না। এবার সন্ধানে বেরোলো মাতঙ্গী। কে আনন্দ? আনন্দ তাকে চেনো না? আরে সে যে শ্রমণ, বুদ্ধ শিষ্য। মা ফিরে এসে শাসন করল মেয়েকে, এ তোর কি অসম্ভব কথা, সে বুদ্ধের ভক্ত, সে কি করে বিয়ে করবে? মা, ও মা, তুমি তো জানো মন্ত্রতন্ত্র, এবার সেই শক্তি তুমি প্রয়োগ করো। মেয়ে আবার মায়ের পা চেপে ধরল। আহার নিদ্রা ত্যাগ করল মেয়ে। মায়ের মন অবশেষে গলল। গৃহে ভিক্ষা নেবার জন্যে নিমন্ত্রণ করল সে আনন্দকে। মেয়ে খুব উৎফুল্ল হয়ে উঠল সর্বাঙ্গে। সে বলল, আসছে, আসবে বলেছে। আনন্দ এসে দাঁড়ালো ভিক্ষাপাত্র হাতে। মাতঙ্গী বললে, আমার মেয়েকে তুমি বিয়ে করো। শান্ত স্বরে বললে আনন্দ, আমি শীল গ্রহণ করেছি, স্ত্রী গ্রহণ করতে পারি না। তোমাকে পতিরূপে না পেলে আমার মেয়ে আত্মহত্যা করবে। কোনো অনুনয় কানে তুলল না আনন্দ। ফিরে যাবার জন্য যাত্রা করল। মায়ের উদ্দেশ্যে আবার গর্জে উঠল মেয়েটি, তোমার তন্ত্র মন্ত্র কোথায় গেল? কোথায় কোথায় তোমার ইন্দ্রজাল? আকুলা কন্যা আবার রোদন করে উঠল। অসহায়ের মতো বলল মাতঙ্গী, এমন মন্ত্রতন্ত্র কিছু নেই যা বুদ্ধ বা বুদ্ধের শিষ্যদের অভিভূত করতে পারে। তখন আকুলা কন্যা আবার রোদন করে উঠল, তাহলে তাহলে দ্বার বন্ধ করে দাও।
আমার কাছেই রয়েছে সিন্দ্রজাল। রাত্রি সমাগত হলে স্বভাবতই উনি আমার পতি হবেন। মাতঙ্গী দ্বার বন্ধ করে দিল। মন্ত্র দিয়ে বন্ধ করলে আনন্দকে। মেয়ের জন্যে শয্যা রচনা করলে। আনন্দ অক্ষুণ্ণ উদাসীন, সর্বজড় ও বিবর্জিত। মন্ত্র বলে আগুন আকর্ষণ করল মাতঙ্গী। আনন্দকে টানতে টানতে নিয়ে এলো অগ্নিকুণ্ডের কাছে। বললে, যদি আমার মেয়েকে এর দণ্ডে তুমি বিয়ে না করো তবে তোমাকে আমি আগুনে নিক্ষেপ করব। কি আশ্চর্য, মন্ত্রের মায়া কাটাতে পারছি না এখনো। এক মনে বুদ্ধদেবকে ডাকতে লাগলো আনন্দ। ধীরে ধীরে আগুন নিভে গেল, খুলে গেল রুদ্ধদ্বার। গৃহগণ্ডি থেকে বেরিয়ে এলো আনন্দ। মেয়ে এবার আবার কেঁদে উঠল অনাথার মতো, মা মা, ও যে চলে যায়, ও যে চলে যায়। মা বলল, আমি আগেই বলেছি আমার মন্ত্রের এমন কোনো ক্ষমতা নেই যা বুদ্ধের শিষ্যকে বশীভূত করতে পারে। তবু আনন্দ চিন্তা ত্যাগ করতে পারল না মেয়ে। পরদিন সকালে উঠে আবার চলল আনন্দের সন্ধানে। আনন্দ ভিক্ষায় বেরিয়েছে, পিছু পিছু চলল তার ছায়াসঙ্গী হয়ে। আনন্দ বিহারে এসে ঢুকল। মেয়ে তবু কাঁদতে লাগলো দ্বারের বাইরে। বুদ্ধদেব সেই মেয়েটিকে ডাকিয়ে আনলেন, বললেন, তুমি কি চাও? কেন আনন্দের পিছু নিয়েছ? স্পষ্ট দুঃসাহসে বললে তরুণী, আনন্দকে পতিরূপে বরণ করতে চায়। বুদ্ধদেব বললেন, তাকিয়ে দেখেছ আনন্দের দিকে? হ্যাঁ দেখেছি। তার মাথায় চুল নেই, এটা দেখেছ? হ্যাঁ দেখেছি। কিন্তু তোমার তো মাথা ভরা চুল, তুমি আনন্দের মতো মাথা মুন্ডন করতে পারবে? নির্মূল করতে পারবে তোমার কেশভার? যদি পারো তাহলে তোমার হাতে দিয়ে দেব এই আনন্দকে। হ্যাঁ পারব। তবে যাও, মাথা মুন্ডন করে এসো। মেয়ে ফিরে গেল মায়ের কাছে, বললে, তোমার মন্ত্রতন্ত্র যা পারিনি তা অনায়াসেই সফল হতে চলেছে। বুদ্ধ বলেছেন যে খুঁট দিয়ে মাথা মুড়িয়ে নিলেই পাব সেই পরম রম্যকে। এবার মাতঙ্গী ক্ষুব্ধ হল, বললে, আহা, কি রূপে ছিরি হবে তখন। বলি, এ দেশে কত ধনী গুণী লোক আছে, তাদের কাউকে মনোনীত কর। শ্রমণ ছাড়া কি আর মোহন মনোরম কেউ নেই?
মরি আর বাঁচি আমি আনন্দর। অভিশাপ দিল মাতঙ্গী, কিন্তু তবু মেয়ে নিরস্ত হয় না। তখন কি আর করে, কাঁদতে কাঁদতে মেয়ের মাথা কামিয়ে দিল খুঁট দিয়ে। মুন্ডিত মাথায় বুদ্ধ সমীপে দাঁড়ালো এসে মেয়ে, বললে, আমি এসেছি, এবার দিন আমার আনন্দকে। বুদ্ধদেব জিজ্ঞেস করলেন, তুমি আনন্দকে ভালোবাসো? হ্যাঁ, বাসি। আচ্ছা, দেহের কোন অংশ ভালোবাসো? চোখ, কান, নাক, মুখ, চলন বলন সমস্ত। দেখো, চোখে, কানে, মুখে, নাকে, দেহের প্রতি অংশে ঘৃণিত মল। ক্লেদে কলুষে মানুষের জন্ম, ক্লেদে কলুষেই মানুষের মৃত্যু। কাকে তুমি ভালোবাসছ? এই নশ্বর দেহকে, যার অস্তিত্বেও দুঃখ, যার অবসানেও দুঃখ। সত্যি যদি আনন্দ চাও, এমন আনন্দের সন্ধান করো যে যার লয় ক্ষয় ব্যয় কিচ্ছু নেই। দেহের অভ্যন্তরের কঙ্কাল দর্শন হলো সেই তরুণীর। সেই তো সত্য দর্শন, স্বরূপ দর্শন। সেই দর্শনে দিব্যজ্ঞান হল, অর্হত্ব লাভ করল। বুদ্ধদেব বললেন, এবার চলে যাও আনন্দের ঘরে। শ্রমণা তখন পড়ল প্রভুর পাদমূলে, বললে, ভগ্নতরী ফেলে এবার তীরে এসে উঠেছি, অন্ধের যষ্টি লাভ হয়েছে, আর আমার কোনো বাসনা নেই, আমি শান্ত হয়েছি, অভাবনামুক্ত হয়েছি, অপ্রমাদ চিত্ত হয়েছি, আর আমি কিচ্ছু চাই না। আমি দীপাকাঙ্ক্ষীর দীপ, শয্যাকাঙ্ক্ষীর শয্যা, আরোগ্যাকাঙ্ক্ষীর মহৌষধ। যতক্ষণ না ব্যাধির বিচ্ছেদ হচ্ছে ততক্ষণ তার শয্যা পার্শ্বে চলবে আমার পরিচর্যা। যতদিন আকাশ থাকবে, যতদিন জগৎ থাকবে, ততদিন জগতের সর্বদুঃখ অপনয়ন করতে আমিও থাকব। বৈশালী থেকে রাজগৃহে ফিরছেন বুদ্ধদেব। দেখলেন নগরের উপকণ্ঠে এক ব্রাহ্মণ চাষি তার গৃহে খুব উৎসবে মেতেছে। চলছে নৃত্য, চলছে পান ভোজন। কি ব্যাপার? না, নতুন ফসল উঠেছে ঘরে, ভবনাঙ্গন ভর ভর, তাই এই উৎসব। ভিক্ষাপাত্র হাতে বুদ্ধদেব দাঁড়ালেন এসে দুয়ারে, বললেন, ভিক্ষা দাও। ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণের নাম ভরদ্বাজ, তিরস্কার করে উঠলেন, এখানে কিচ্ছু হবে না। কত কষ্টে আমি জমি চাষ করে ঠিক সময়ে বীজ বুনে দেহপাত পরিশ্রম করে শস্য ফলায়, আর তুমি তুমি বিনা আশ্রমের ভিখিরি দিব্যি হাত পেতে আমাদের উপভোগে ভাগ বসাতে চাও, লজ্জা করে না?
আমার কথা শোনো, ঘরে ফিরে যাও, চাষ করো জমি, বীজ বোনো আর পরিশ্রমের ফসল ফলাও। বুদ্ধদেব বললেন, বন্ধু, আমিও জমি চাষ করি বই কি, আমিও বীজ বুনি। মানব জীবনই আমার ভূমি। বীর্য বৃষ, বিনয় হল, প্রজ্ঞা হচ্ছে ফাল। সৎকর্মের বৃষ্টিতে ভূমি উর্বর হয়, তারপর সম্যক দৃষ্টির বীজ বুনি। কর্ষণে কর্ষণে যে জঞ্জাল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তার নাম তৃষ্ণা। তারপরে ভূমি ফল দেয়, আর সেই ফলের নাম নির্বাণ। অমন কথা সব ভিক্ষুকই বলে থাকে। প্রচ্ছন্ন ব্যঙ্গ করল ভরদ্বাজ। দেখাতে পারো? হ্যাঁ পারি, এসো আমার সঙ্গে। নগরের প্রমোদ উদ্যানে পৌর নাগরদের ভিড় হয়েছে। কি ব্যাপার? না, নগরের প্রধানা নর্তকী কুবলয় নাচছে রঙ্গমঞ্চে। সেইখানে ভরদ্বাজকে নিয়ে হাজির হলেন বুদ্ধদেব। স্পর্ধিনী রূপসী নাচছে, লাস্যের তরঙ্গ তুলে নাচছে, আর কামার্ত চোখে নগর বিলাসীর দল পান করছে সেই রূপ ও সুধা। অনন্ত রূপের আধার প্রভু তথাগত যে পাশে দাঁড়িয়ে আছেন সেদিকে কারু চোখ নেই। নাচতে নাচতে হঠাৎ জনতাকে লক্ষ্য করে কুবলয় বলে উঠল, আমার মতো সুন্দরী আর দেখেছ কাউকে সংসারে? লালসা বিলোল চোখে হতবাক জনতা নিষ্পন্দ হয়ে রইল। জনতার মধ্য থেকে বলে উঠলেন বুদ্ধদেব, আমি দেখেছি, আর সে তোমার থেকে শত সহস্র গুণ বেশি সুন্দরী। কোথায় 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 কোথায়? মিলিত জনতা তখন হুঙ্কার দিয়ে উঠল, দেখাও সেই সুন্দরীকে। দেখাচ্ছি। কোত্থেকে দেখাবে? কুটিল কটাক্ষ এনে আবার নাচতে লাগলো কুবলয়। লাবণ্যের সরোবরে ফুটতে লাগলো আবার সেই লাস্যের শতদল। বুদ্ধদেব তার দিকে অনিমেষে তাকিয়ে রইলেন। এ কি, এ কি অঘটন! ক্রমে ক্রমে মাথার চুলে পাক ধরল নটিনীর, কুন্দদন্ত খসে পড়ল একে একে, দুই গালে গহ্বর হয়ে গেল, দুই চোখ প্রবেশ করল কোটরে। ধীরে ধীরে মৃতপত্রের মতো খসে পড়ল রূপের লাবণ্য, বরাঙ্গ কঙ্কালে পরিণত হল। বিবসনা হয়ে দাঁড়ালো রঙ্গমঞ্চে। ভয় পেয়ে কেউ কেউ চোখ বুজল, কেউ বা ঘৃণায় পালিয়ে গেল সভা ছেড়ে। প্রভু বললেন, কুবলয়, এবার দর্পণে নিজেকে দেখো, দেখো কত সহস্রগুণ সুন্দরী হয়ে উঠেছ। মায়া বসন ছেড়ে ধরেছ এবার তোমার নিত্য সৌন্দর্যের আকৃতি।
বসন কুড়িয়ে নিয়ে কুবলয় প্রভুর পাদমূলে লুটিয়ে পড়ল। বলল, চিনতে পেরেছি তোমাকে, তোমার করুণা অন্তহীন, তুমি নির্বাচিত করেছ আমাকে, তোমার চরণতলে ডেকে নিয়েছ নিজের থেকে। প্রভু, প্রভু, আর আমাকে বিচ্যুত করো না। আমিও চিনেছি তোমাকে। ভরদ্বাজও ধুলায় লুটিয়ে পড়ল। তুমি কোন কৃষির কৃষক, কি তোমার হল বৃষ, কি তোমার বৃষ্টিধারা? আমাকেও ডেকে নাও, আমাকেও ডেকে নাও তোমার চাষের কাজে, আমাকেও পাষাণ করো। তিন বন্ধু নরেন, কালী আর তারক গয়ায় নেমে সাত মাইল পথ হেঁটে সোজা চলে এলো তারা বুদ্ধগয়ায়। এই সেই বোধিদ্রুম, এই সেই শিলাসন। এখানে বসেই জগৎ সংসারে দুঃখ নিবারণের তপস্যা করেছিলেন বুদ্ধদেব। মানুষের মুক্তি কিসে, এই প্রশ্নের উত্তর পেয়েছিলেন। দুঃখ নিবারণের উপায় তৃষ্ণার উন্মীলনে, আর মানুষের উপায় আত্মার উন্মীলনে। একদিন সন্ধ্যায় নির্জনে সেই শিলাসনে বসে ধ্যানস্থ হলেন নরেন। কতক্ষণ পর পাশে বসা তারকের গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন তিনি। সে কি, কাঁদছ কেন? ভাই, বুদ্ধদেবকে দেখলাম, সেই করুণাঘন ক্ষমা সুন্দর প্রশান্ত মূর্তি। মন্দিরের মহান্তের আশ্রয়ে তিন দিন ছিলেন কোনো রকমে সেই জায়গায়। তিন দিনের পরেই আবার পিষ্টান, আবার ঠাকুরের কথা মনে পড়ল। সেই সরল ও সুন্দর প্রেমস্থিত স্নিগ্ধ হিরণ্ময় পুরুষ, তাকে ছাড়া সব যেন নিরুদক মরুভূমি। চল চল ফিরে চল নিজের ঘরে। কিন্তু বাহির ঘুরে এলেই তো নিজের ঘরের মর্যাদা। ঠাকুরের সেই কথা, কোথায় আর যাবে, আকাশ একটু দেখুক উড়ে উড়ে, শেষকালে বসবে ঠিক এই বৃক্ষশাখে তার নিজের জায়গায়। নরেন ফিরে এসেছেন, তা শুনে ঠাকুর মহা খুশি। কোথায় আর যাবে, এখানে ও যেমনটি দেখেছে তেমনটি আর দেখবে না কোথাও। এখানে এমন একটা কিছু ওর চোখে পড়েছে যা আর কোথাও স্পষ্ট নয়। আমার প্রভুর পায়ের তলে কি শুধুই মানিক জ্বলতেই দেখেছ? শত শত মাটির ঢেলাও সেখানে স্থান পেয়ে কাঁদছে লুটিয়ে লুটিয়ে। আমার গুরুর আসনের কাছটিতে যে কটি চেলা জমেছে, সবাই কি সুবোধ?
অবোধ কটি আছে সেই আশেপাশে। সেই অবোধজনকেও কোল দিয়েছেন বলেই তো আমি তার চেলা হতে পেরেছি। গতির লক্ষ্য এক, কিন্তু তার পথ অনেক। সাগরের দিকে সব নদীই যায়, কিন্তু কিন্তু সবাই এক পথে এক নদী হয়ে যায় না। thakur সব পথে গিয়েছেন। যত মত তত পথ, যত মত তত পথ। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.